থাকি তাহলে সেটা দেখতে মনে হচ্ছে ভক্তি, কিন্তু প্রকৃতপক্ষে ভক্তি নয়, আমি মায়াতে আছি। আমাকে কারো আনুগত্যে থাকতে হবে। আনুগত্যে থাকা মানে তার কথা শুনতে হবে, তার শাসনকে হজম করতে হবে। আমাকে কেউ যদি আমার ভালোর জন্য শাসন করে, সেটা আমার সৌভাগ্য না দুর্ভাগ্য? বাচ্চাদেরকে যখন শাসন করে, আমাদেরকে যখন মা বাবা মারতো, তখন মনে ভাবতাম কখন বড় হব। এখন যে আমরা শাসন পাচ্ছি, আমরা যদি ভাবি এটা আমাদেরকে খারাপ কেন শাসন করছে, এটা ভুল ধারণা। আমাদেরকে শাসন করছে মানে এরা হচ্ছে আমার প্রকৃত আপনজন, আমার প্রকৃত বন্ধু। এই জগতে কে কার? আমরা যখন এসেছিলাম কাকে কজন একসঙ্গে এসেছিলাম আমরা এই জগতে? আমরা যখন এই জগতে এসেছিলাম একা একা এসেছিলাম না অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিবার একসঙ্গে এসেছিলাম? আর যখন ফিরে যাব তাহলে ফর্মুলাটা আমরা জানি। তাহলে এখন যারা আমাদেরকে সহযোগিতা করছে ভক্তি জীবনে, তারা তো প্রকৃত আপন, প্রকৃত বন্ধু। তো তাদের কথা শুনতে হবে, তাদের শাসনটা হজম করতে হবে আমার ভালোর জন্যে। ওটাই তপস্যা। ভক্তের সঙ্গে থাকাটা আমাদের জন্য কি তপস্যা? আমাদের জন্যে হিমালয়ে যেতে হবে না, জঙ্গলে যেতে হবে না, পাহাড়ে যেতে হবে না তপস্যা করতে। আমাদেরকে সবাইকার সঙ্গে থাকতে হলে একটু ধৈর্য সহ্য করতে হয়। সহ্য করতে হয় না, হয় না? আমাদের পরিবারে যখন ফ্যামিলিতে থাকি সহ্য করতে হয়। ফ্যামিলিতে পছন্দ না হলেও, কষ্ট হলেও শান্তি মেনটেন করার জন্য সহ্য করতে হয়। আমরা মন্দিরে থাকি, আমাদেরকে সহ্য করতে হয় না? সেই জন্য ভক্তের সঙ্গে থাকাটা কষ্ট হলেও সহ্য করে থাকাটা আমাদের জন্য লাভজনক। এটাই তপস্যা, ভগবান খুশি হবে। সেই জন্য ভক্ত একসঙ্গে থাকুন, প্রভুদের তত্ত্বাবধানে থাকুন, সেবা করুন, সিরিয়াসলি হরিনাম করুন। তাহলে আমরা একসঙ্গে এক একদিন যার যখন সময় সে ভগবত ধামে চলে যাবো, ভগবান নিত্য সেবায় যুক্ত হতে পারবো। ঠিক বলছি? এই বিষয়ে আমরা একটু জগন্নাথের কথা বলবো, তার আগে এই বিষয়ে কারো কোনো প্রশ্ন, কারণ প্রথমে একটু তিতো দিয়ে দিলাম, তিতোটা প্রথমে খাওয়া ভালো না তিতো? এই সম্পর্কে যার যদি কারো কোনো প্রশ্ন থাকে এই ভক্তি জীবন যাপন করতে, আপনারা যে সাধন ভক্তি করছেন, প্রশ্ন থাকলে দু একটা প্রশ্ন উত্তর করতে পারি, তারপরে জগন্নাথের লীলা কথা বলবো একটু। বলুন, সবাই কি ভক্তি জীবন খুব সুন্দরভাবে হচ্ছে না কি অসুবিধা আছে? কারো কোনো প্রশ্ন নেই? প্রশ্ন থাকে না যারা একদম পড়ে না তাদের প্রশ্ন থাকে না?
যারা খুব ভালো পড়ে, যারা খুব বেশি পড়ে তাদেরও থাকে না।
হ্যাঁ, যারা খুব বেশি পণ্ডিত তাদের কেন বলছে। তাহলে দুটোর মধ্যে কোনটা আপনারা বলুন?
পড়ে এক।
যে কোনো একটা।
হ্যাঁ,
ওই
ভক্তি জীবনে,
ওই জন্য কিছু বলতে পারছি না।
আচ্ছা, ভক্তি জীবনটা সহজ না কঠিন?
দুটোই, দুটোই।
বলুন, নিজে নিজে বলুন, একদম ভয়ের দিন, সহজ না কঠিন?
দুটোই। দুটোই, দুটোই।
ভক্তি জীবনটা নিয়মটা সরল, কিন্তু পালন করাটা কঠিন। বলে না, আমরা যে চারটে নিয়ম পালন করো, 16 মালা জপ করো, ভগবত ধামে চলে যাবে, তাই না? তো প্রতিদিন এই 16 মালা জপ করা, ভালো করে চারটে নিয়ম পালন করা তো সহজ না। ভগবানের ইচ্ছায় নানা রকমের পরীক্ষা নিরীক্ষা আসবে, বাধা বিপত্তি আসবে, কলি আমাদের মধ্যে ঢুকে কলহ সৃষ্টি করবে, মায়াদেবী পরীক্ষা নেবে, তাই না? কারণ এই ভক্তি জীবনে যদি সাকসেস হয়ে যায়, আমরা একদম ভগবত ধামে চলে যাব। তো ভগবান সহজে, মায়াদেবী সহজে ছেড়ে দেবে? ভক্তি জীবন মনে হচ্ছে মায়ার বিরুদ্ধে লড়াই, তাই না? মায়া চাইবে আমার দল ভারী করতে, আমার থেকে চলে গেলে ও তো ভগবত ধামে চলে যাবে, সহজে যেতে দেবে? সহজে অনেক পরীক্ষা নিরীক্ষা নেবে। তাহলে ভগবান বলছে যে আমার কাছে প্রপত্তি করে, মায়া তার কিছু ছেড়ে দেয়, মায়া মেতাম তরন্তিতে। আমরা যদি ভগবানের চরণে প্রপত্তি করি, গুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা করি, তাহলে মায়া থেকে আমরা উদ্ধার পেয়ে যাব। প্রভুপাদ কি বলছেন যে আমি মায়াকে কোনোদিনও ভয় করি না, মায়া আমার কিচ্ছু করতে পারবে না। একদিন প্রভুপাদের শিষ্যরা শুনেছে, তারপরে একদিন দেখছে প্রভুপাদ ভগবানের কাছে খুব গভীরভাবে প্রার্থনা করছে। শিষ্যদের কৌতূহল, প্রভুপাদ আপনি কি প্রার্থনা করেন? হ্যাঁ, শিষ্যদের কৌতূহল, গুরুদেব কি প্রার্থনা করে রে বাবা? তো প্রভুপাদ বলছেন আমি প্রার্থনা করি ভগবানের কাছে আমি যেন জীবনে কোনোদিন মায়ার দ্বারা প্রভাবিত না হয়। না প্রভুপাদ, আপনি কিছুদিন আগে বলছিলেন যে মায়া আপনার কিছুই করতে পারবে না, এখন বলছেন আপনি প্রার্থনা করেন মায়ার যেন আমি প্রভাবিত না হয়। প্রভুপাদ বলছেন হ্যাঁ, আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রার্থনা করি, সেই জন্য মায়া আমার কিছু করতে পারবে না। তো মায়া থেকে আমাদেরকে যদি বেরিয়ে আসতে হয়, মায়ার পরীক্ষা থেকে, তাহলে আমাদের রেগুলার ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে, প্রভুপাদের কাছে প্রার্থনা করতে হবে। আমাদের ভক্তি জীবনে অনেক বাধা, পরিবারের মধ্যে বাধা, শরীরের বাধা, শরীরের বিভিন্ন রোগ জ্বালা, অর্থনৈতিক সমস্যা থাকে, পারিপার্শ্বিক রাজনৈতিক অনেক হাজারো সমস্যা। এই সমস্ত সমস্যা, এগুলো কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে?
এই জগতে এগুলো থাকবে, কিন্তু আমরা অনেক সময় ভাবি না না এই সমস্যাটা মিটে যাক, আমি তারপর আমি ভালো করে ভক্তি করব। এরকম ভাবি না, ভাবি না। তো একটা সমস্যা মিললে আর নতুন সমস্যা আসবে না, শেষ হয়ে যাবে, আবার সমস্যা চলে আসবে। কারণ ভগবান বলে, ভগবদ গীতায় বলেছে না, দুঃখালয় অশাশ্বতম। এই জগতে তো দুঃখময়, দুঃখময়। যদি আমরা মনে মনে ভাবি এই সিপিএম সরকার ছিল, ভাই এটা গেলে বাঁচি, তৃণমূল সরকার এলে মনে হয় কত ভালো থাকবো। এখন তৃণমূল আছে, তখন বলছি বাবা এই সরকার গেলে বাঁচি। তো কোন সরকার, যত সরকারই যাক, এই সরকারটা কি আসল সরকার কে? মায়া দেবী। এই সরকার, এই সরকারটা চালাচ্ছে মায়া দেবী। এখানে আমাদের এই সমস্যা থাকবে, এই দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে। সেই জন্যে গুরুদেবের কাছে, প্রভুপাদের কাছে প্রার্থনা করতে হবে, এই সমস্যাগুলো থেকে মুক্ত করে দাও। ওটা বেশি প্রার্থনা করে লাভ নেই। তো ভগবান যা দিয়েছেন আমার ভালোর জন্য দিয়েছেন, আপনি যেন ভালো করে ভক্তি করতে পারি এই আশীর্বাদ করুন, আমি যেন ভালো করে নাম জপ করতে পারি, আমি যেন আপনার কথা শুনতে পারি, আপনার নামে যেন আমার রুচি হয়, আমি যেন অপরাধ না করি, বৈষ্ণব অপরাধ, এগুলো প্রার্থনা করতে হবে। তাহলে ওনাদের কাছে কৃপা আশীর্বাদে আমাদের ভক্তি জীবনটা সরল হবে। কারণ এত সমস্যা এই জগতে, সেই সমস্যার সমাধান করার ক্ষমতা আমাদের কারো নেই। সমস্যার জন্যই তো এই জগৎটা তৈরি করা হয়েছে। আমরা তো খুব একটা ভালো লোক না, আমাদের এখানে পাঠিয়েছে আমাদের শাস্তি পাওয়ার জন্যে। তো আমরা যদি এই শাস্তিটা, এই জগৎটা দুঃখময় এটা বুঝে হরিনাম করে এই জগৎ থেকে বেরোতে পারি, তখন আমরা আর এই আশা করি ন্যাড়া দ্বিতীয়বার বেলতলায় যাবে না। না যাবে? ন্যাড়া দ্বিতীয়বার বেলতলায় যাবে? যদি আমরা যাই তারপরেও আমাদের মতো বোকা আর কে আছে? সেই জন্য আমাদের সিরিয়াসভাবে ভক্তি জীবনযাপন করতে হবে। গুরু বৈষ্ণবের কাছে, গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে, গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করলে আমাদের জন্য সহজ হবে। গৌরনিতাইয়ের কৃপায় আমরা একদিন ভগবত ভক্তিতে সিদ্ধি লাভ করতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো, কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। এটা নিশ্চিত। এই বিশ্বাস থাকতে হবে, এই লোভটা থাকতে হবে। এর নাম নাম লোক দেখানো না, একটু তিলকমালা পরতে হয়, পাড়ার লোকেরা একটু সম্মান করে, না করলেও না, একটু মিশি, প্রভুরা আসে, বাহ্যিক ওইগুলো করে লাভ নেই। ভেতর থেকে আমাদেরকে ভগবানের প্রতি ভালোবাসাটা বাড়াতে হবে, ভক্তিটা বাড়াতে হবে। ভগবান বাইরেটা দেখে না, ভেতরটা দেখে। ভগবান আমরা কি করছি সব দেখতে পায় না, দেখতে পাবে না? লুকিয়ে লুকিয়ে করলে বুঝতে পারবে না। কি করে দেখতে পাবে ভগবান কোথায় আছে? আমাদের ভেতরে আছে। আমরা কি ভাবছি, কি কপটতা করছি সেটা ভগবান জানতে পারবে না, পারবে না?
তো সেই জন্যে সময় থাকতে আমাদের সিরিয়াসভাবে হরিনাম করতে হবে। যাক, আজকে জগন্নাথের স্নান যাত্রা গেল, তাই তো?